আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, বিনিয়োগকারীদের ভাগ্য নিয়ে আর খেলতে দেওয়া উচিত নয়। এই শিরোনামে আমি যে কথা বলতে চাই সেটা হলো, লম্বা সময় ধরে আমরা দেখেছি যে বিনিয়োগকারীদের ভাগ্য নিয়ে খেলা চলতেছে। সেটা দুই হাজার আট সালের পর থেকেই আমরা দেখতেছি, দশ সাল থেকে এটা আরও ঘনীভূত হয়েছে যে বারবার বিনিয়োগকারীদের ভাগ্য নিয়ে খেলা হয়। এটা কেমন বিনিয়োগকারী? ধরেন, মানে আমাদের দেশে একটা প্রবাদ আছে যে, যে মাথায় তেল আছে সে মাথায় আরও বেশি তেল দেওয়া হয়, আর যেখানে তেল নেই, যেখানে আপনার কোনো ছাতা নেই, তাদের যত বড় শোষণ করো, যত বড় তাদের অনিষ্ট করো। আমি এই কথাগুলো বললে ইদানিং অনেক মানুষের জ্বলতেছে, এবং এই লোকগুলা এই লোকগুলার কোথায় সমস্যা আছে আমি জানি না। যদি তারা আসলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের পক্ষে কথা বলতেছি, আসলে অনেক আইন যেটা বিনিয়োগকারীদের পক্ষে যায় এটা তারা সহ্য করতে পারতেছে না। আমার মনে হয় এদেশে তাদের জন্মটাই বৃথা, এবং তা এবং তাদের জন্মটা ঠিকঠাকভাবে আছে কি না আমার সন্দেহ হয়। দেখেন, একটা স্পষ্ট হলো, বারবার বিনিয়োগকারীদের ভাগ্য নিয়ে খেলা হয়েছে, বারবার বারবার। এই এই সেই ক্ষেত্রে এখন মূল বিষয়টা হলো যে বিনিয়োগকারীদের ভাগ্য নিয়ে আর খেলতে দেওয়া উচিত নয়। যেমন দেখেন, প্রতিদিন মার্কেট একটু উঠতেছে, কিন্তু আসলে বিনিয়োগকারীদের ভাগ্যের কি কোনো তেমন কোনো পরিবর্তন হচ্ছে? আমরা দেখলাম আজকে নব্বই উঠে গেল, সেইখান থেকে মার্কেট চল্লিশ। তাহলে এইভাবে একটু উকি দিয়ে, দুই দিন উকি দিয়ে মার্কেট আবার ডাউন ডাউন হচ্ছে। মানে এই এই আপ ট্রেন্ড, এই ফ্লাকচুয়েশনে আমি কোনোভাবেই সন্তুষ্ট না ফর জেনারেল ইনভেস্টর। এখন দেখেন, একটা স্পষ্ট যে বিষয় আমি আপনাদের সামনে সেটা তুলে ধরতে চাই, যে বিনিয়োগকারীদের ভাগ্য নিয়ে তখনই কেউ খেলতে পারবে না যখন দেশে উন্নত দেশগুলোর মতন আমাদের দেশে বাইব্যাক আইনটা চালু হবে। অতএব এই বাইব্যাক আইনের পক্ষে আওয়াজ তুলতে হবে, যেখানে বিনিয়োগকারীরা সিদ্ধান্ত নিবে। আমি আমার কথা বলতেছি, বাইব্যাক আইন হয়ে গেলে বিনিয়োগকারীরা তখন সিদ্ধান্ত নিবে যে আসলে একটা শেয়ার কোথায় তার কেনা উচিত, বাইব্যাক ভ্যালু ভ্যালুর কত উপরে কেনা উচিত বা কোথায় কেনা উচিত, তখন কিন্তু তারা সতর্ক হবে। মার্কেট নিয়ে তারা বারবার যে ধোকার শিকার হয়েছে, দশ টাকা শেয়ার তিনশো টাকায় কিনে, আপনার একশো টাকা শেয়ার সাতশো টাকায় কিনে, এইভাবে তিরিশ টাকা শেয়ার আড়াইশো টাকায় কিনে, মানে তখন কোম্পানিগুলোর যেভাবে ফান্ডামেন্টাল বেস দেখানো হয়েছে, আসলে কোম্পানি ফান্ডামেন্টাল না, কিন্তু ফান্ডামেন্টাল বেস দেখানো হয়েছে, যার দ্বারা এইখানে প্রভাবিত হয়ে বিনিয়োগকারীরা যে ক্ষতিটার সম্মুখীন হয়েছে, এইটা কিন্তু আপনার বাইব্যাক আইন হলে এটা হবে না। মানুষ তখন, মানুষদেরকে আমরা অন্ততপক্ষে এতটুকু তখন মানে আইনের কথা না বলে মানুষদেরকে আমরা সচেতন করতে পারবো যে আপনারা বাইব্যাক আইনটাকে ফলো করে আপনারা এন্ট্রি এক্সিট করেন। এইখানে সবচেয়ে বড় অন্তরায় হলো যারা মার্কেট নিয়ে কারসাজি করে তাদের। অতএব আমার এই আইনের বিপক্ষে যদি একটা মানুষ কমেন্টস করে, ভাববেন আপনারা তারা মাস্ট বি তারা কারসাজি চক্রের সঙ্গে জড়িত আছে। তাছাড়া বহির্বিশ্বে অনেক বড় বড় স্টক স্টক মার্কেটগুলোতে বাইব্যাক আইন চালু আছে, আমাদের দেশে করলে ক্ষতিটা কোথায়? তাহলে তাদের লাগতেছে কেন? এদেরকে আপনাদের এরা এক কমেন্টস করলে আপনারা বিশটা কমেন্টস করে প্রতিহত করবেন, যাতে করে বোঝা যায় যে না, আপনারা বাইব্যাক আইনের পক্ষে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।